আসসালামু আলাইকুম। আমি এটি সংগ্রামে পরিধান করি না, তবে আমি এটি শান্তিতে পরিধান করি। আমি এটা পরি না কারণ আমি বাধ্য হয়েছি, কিন্তু আমি এটা পরি কারণ অনুগ্রহ করি। আমি নিনজা নই, না এটা হ্যালোইন। আমি এটি পরিধান করি কারণ আমার দ্বীনে বলা হয়েছে। আমি এটা পরা স্বাচ্ছন্দ্য বোধ করি। আমি আশা করি আপনি দেখেন। পুরুষরা আমার দিকে তাকায় না জেনে আমি স্বাচ্ছন্দ্য বোধ করি। আমি মুসলিম হওয়ার জন্য গর্বিত এবং আমি চাই সবাই জানুক যে নেকাব পরাটাই সঠিক পথ। এই নেকাব আমি যা বলি তা দেখার জন্য একটি অনুস্মারক এবং আমি প্রতিদিন কি করি তা দেখার জন্য। ইসলাম শালীনতার বার্তা। হিজাবে কিভাবে স্কোর করা যায়? হিজাব একটি মহান জিহাদ, তবে নেকাব আরও কিছু। আমার আধুনিক সমাজের সাথে তার সমস্ত অনুপযুক্ততা এবং তার ধার্মিকতার অভাবের সাথে সামঞ্জস্য করা দরকার নেই। সর্বোপরি, আমি কেন এই বোরকা পরেছি তা জিজ্ঞাসা করাই আমি উপভোগ করি। আল্লাহ আমাকে হেদায়েত দিয়েছেন, আমি ব্যর্থ না হওয়ার চেষ্টা করি। শ্রেণীকক্ষে শিক্ষার্থীরা জানতে চায় কেন আমি স্কুলে এটি পরিধান করি। একবার আমি তাদের কারণ বলি, তারা খুব গ্রহণযোগ্য এবং শান্ত। তারা নিজেদের প্রতি আস্থা অর্জন করে এবং লোকেরা কিভাবে পোশাক পরে সে বিষয়ে বিচার করতে দ্বিধাবোধ করে প্রত্যেকেই ভিন্ন জানার পর। একবার অন্যদের কাছে যদি পরিষ্কার হয়ে যায় নেকাব কেন গুরুত্বপূর্ণ, লোকেরা আপনাকে আপনার মতোই দেখবে এবং আর কোনো বিচার করবে না। আপনার যা দরকার তা হলো শক্তি এবং আল্লাহর প্রতি বিশ্বাস, এবং তিনি এই জীবনকে সহজ করে তুলবেন যদি আপনি আখিরাতের দিকে মনোযোগ দেন।